আছি কি আমরা? আমরা যে অবস্থায় থাকি না কেন আল্লাহর শুকরিয়াটা আদায় করব। কারণ আমাদের চেয়েও কঠিন অবস্থা আছে, মানুষ খায়া না খায়া রাস্তায় পড়ে আছে। আমাদের আল্লাহ সুস্থ রাখছে, হাত পা দিয়েছে, চলতে পারতেছি, অন্যের সহযোগিতা নিতে হচ্ছে না। তবে সহযোগিতা এটাই নিতে হচ্ছে যে আমরা শিক্ষক, বেতন পাচ্ছি না, অর্ধ অনাহারে দিন কাটাতে হচ্ছে, পরিবার পরিজন এবং সমাজের কাছে আমাদের অবহেলিত হতে হচ্ছে, তাই না? এটা আমাদের জন্য, এটা যদি বলি আমাদের জন্য লজ্জা, ভুল হবে, এটা রাষ্ট্রের জন্য লজ্জা। এই রাষ্ট্রের জন্য একটা কলঙ্কময় অধ্যায় যে শিক্ষক আজকে 24-এর গণ অভ্যুত্থানের পর, জুলাই বিপ্লবের পরে এই শিক্ষকদের রাস্তায় থাকার কথা ছিল না। আমরা শুধু বারে বারেই বলে যাই আমাদের বক্তব্যে, ফ্যাসিস্ট তাড়িয়েছি, ফ্যাসিস্ট তাড়িয়েছি, ফ্যাসিস্ট তাড়িয়েছি। আমরা কি এমন অর্জন করেছি বলতে পারেন? আমরা ফ্যাসিস্ট তাড়িয়ে কি অর্জন করেছি? আমরা তো সেই ফ্যাসিস্টের আওতায় পড়ে আছি। আদৌ কি সেই ফ্যাসিস্টের দোষর সরাইতে পেরেছি? এক ফ্যাসিস্ট সরায় আমরা কি পেরেছি? শুধু বলেই যায় যে আমরা ফ্যাসিস্ট তাড়িয়েছি। এই দেশ সেদিনই ফ্যাসিস্ট তাড়িত হবে যেই দিন এই বিবেক, আজকে যে জাতির বিবেক রাস্তায় পড়ে কাতরাচ্ছে, সেই দিনই এই দেশ কলঙ্কময় অধ্যায় রচিত করবে, সেই দিনই এই দেশ ফ্যাসিস্ট বিরোধিত হবে, সেই দিনই এই দেশ যেদিন সংযুক্ত হবে, আমাদের শিক্ষক আর রাস্তায় থাকবে না। এর আগে কোনোদিন আমরা বলতে পারি না ফ্যাসিস্ট তাড়িয়ে আমরা দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি। আমাদের দেশ কি এখনো স্বাধীনতার মধ্যে আছে? আমরা কি যে আমরা একসময় কথা বলার বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম, নিজের ভোট দেওয়ার অধিকার হারিয়ে ফেলেছিলাম, হয়তো এটুক আমরা মুক্তি পেয়েছি, কিন্তু আমাদের অধিকার কি আমরা ফিরে পেয়েছি? যদি ফিরে পাইতাম, আজকে 13 বছর, 14 বছর, 16 বছর, 17 বছর, 26 বছর ধরে আমরা এই কর্মে রত। মানুষ কর্মের তাগিদে সবাই ছুটে চলছে। এই যে ভ্যান ড্রাইভার, রিক্সা ড্রাইভার, গাড়ি ড্রাইভার, সবাই কর্মসংস্থান নিয়ে ব্যস্ত আছে, আর আমাদের কর্ম নিশ্চিত করার জন্য আমরা রাজপথে লড়ে যাচ্ছি দিনের পর দিন। এটা আবার কোন ধরনের কথা? আমরা বারে বারে বলে যাই, আমাদের তরুণ দামাল ছেলেরা, বাংলার তরুণ ছেলেরা তাদের বুকের এক বুক তাজা রক্ত ছড়িয়ে দিয়েছিল এই বাংলার মানুষ যেন কথা বলার স্বাধীনতা ফিরে পায়, এই দেশ যেন সংযুক্তিকর হয়, এই দেশে যেন সংস্কার যুক্ত হয়। আমাদের এই সংস্কার যুক্ত হয়েছে, মুক্ত হয়নি। হয়েছে? সংস্কার মুক্ত চেয়েছিল আমাদের এই দামাল ছেলেরা, ওই সংস্কার মুক্ত হয়েছে। আজকে শিক্ষক কেন রাস্তায় থাকবে? যদি সংস্কার মুক্তই হতো, শিক্ষক তো রাস্তায় থাকার কথা ছিল না। শিক্ষক কি রাস্তার পাত্র? রাস্তার পাত্র বলেন তো? শিক্ষক কি আন্দোলনের পাত্র? আজকে শিক্ষক রাস্তায় দিনের পর দিন অকাতরে এই যে একটা মানবতার জীবন যাপন করে যাচ্ছে, আমার মনে হয় এখানে অর্ধাংশ শিক্ষক লাঞ্চটা পর্যন্ত করতে পারে না। রাতের খাবারটা আমাদের এক সংগঠন আছে, সূচনা ডাক্তার বাড়ি ফাউন্ডেশন, তারা দিয়ে যায়, যে খাবারটা আমাদের জন্য না।
ওটা রাস্তার মানুষের জন্য, যারা পায় না, যাদের খাবার অন্ন জুটছে না, তাদের জন্য। আর সেখানে আমরা শিক্ষক হয়ে খাচ্ছি, এটা কি আমাদের জন্য লজ্জা না? এটা কি খাবার আমাদের জন্য? আমরা সেই খাবারটা খেয়ে দিন পার করছি, এটা কি রাষ্ট্র চোখে দেখে না? আজকে সারা বাংলাদেশ ভিডিও ফুটেজ সিসি ক্যামেরা দ্বারা রচিত হচ্ছে। আমাদের প্রশাসনিক ভাইরা আমাদের মধ্যেই সিভিল ড্রেসে ঢুকে আছেন। আপনারা হয়তো জানেন না যে এরাই সকল তথ্য পাচার করছে। ওনারা তো সবই জানেন, আমরা যেখানে, ওনারা তো বলেই যাচ্ছে যে আমরা এখানে কতজন আছি, কি করতেছি, খেয়ে আছি না না খেয়ে আছি, সবই কিন্তু উপর মহলে চলে যাচ্ছে। উপদেষ্টারা সবই জানে, প্রতিদিনের খবর প্রতিদিনই পায়। আমি হয়তো পাই না, আপনি হয়তো পান না, তারা কিন্তু ঠিকই পায়। এসি করা রুমে বসে প্রতিদিনই তথ্য নিচ্ছেন। আপনার শিক্ষক, আপনার জাতির বিবেক রাস্তায় কাতরাচ্ছে, আর আপনি এসি করা রুমে বসে বড় বড় লেকচার দিচ্ছেন, সংস্কার মুক্ত বাংলাদেশ গড়ব, এই দেশ থেকে সংস্কার করে নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব। এমন কথা, এমন বক্তব্য আপনারা দয়া করে আর দিবেন না।